হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই সবাই সকালবেলায় বিরিয়ানি দেখে একটু ঘাবড়ে যাচ্ছ। আজকে নীল পুজোর দিনে বিরিয়ানি, চিকেন এগুলো আবার কি? হ্যাঁ, আজ ছেলের যেহেতু স্কুল আছে আর স্কুল থেকে ডাইরেক্ট পড়া থাকবে, তো ওকে একটু ভারী টিফিন দেওয়ার জন্য আমি ডিম বিরিয়ানি ওকে করে দিলাম। আর বাড়িতেও চিকেনটা করলে আমাকে আর দুবেলা রান্না করতে হবে না, এই একটা রান্না দিয়েই সবাই সব খেয়ে নেবে, তো সে কারণে চিকেন করা হলো। যেহেতু নীল পুজোর উপোস থাকে আমাদের, সেই জন্য যেটা শর্টকাট প্রসেসে হবে আর যেটা সবাই একবারেই খেয়ে নেবে সেটাই আমরা সবসময় করে থাকি। আমাদের বাড়িতে এরকম কোনো নিয়মকানুন থাকে না যে আজকে পুজো বলে মাছ মাংস আনা যাবে না, নেই বলেই এইগুলো করা সম্ভব হয়। তো চলো আজকে শুধু চিকেন আর উচ্ছে পেঁয়াজ ভাজা, এই খুব খুব সিম্পল রান্নার মধ্যে দিয়ে আজকে রান্নাগুলো কমপ্লিট করে নিয়ে আজকে বাড়িতে নতুন সদস্য এসেছে, এই যে তো ছানাপোনা নিয়ে তার মাও আজকে তার ছানাপোনাদেরকে খাওয়াচ্ছে। তো তার মায়ের কাছে এগিয়ে যাওয়াতে একটু রেগেও গেল আমার ওপরে, তবুও একটু নিলাম, কারণ বেশ ভালো লাগছিলো ওদেরকে দেখতে আজকে নীল পুজোর দিনে ওদের এভাবে দেখতে। সারাক্ষণ বাচ্চাগুলোকে আগলে রাখছিল। আর আমরা এখানে চলে এসেছি পুজোর জোগাড় করতে, যেহেতু দুইজনেই আমরা উপোস করেছি, তো সেখানে সেক্ষেত্রে পুজোর জোগাড় যান্ত্রিক করে আমরা রেডি হয়ে যাব আমাদের কাছেই যে শিব মন্দির আছে সেই শিব মন্দিরে পুজো দিতে। তাই এখানে পুজোর জোগাড় যান্ত্রিক করে ফেলছি। আর এখানে ঘরের পুজোটাও কমপ্লিট করে ফেলছি, ঘরের পুজোটাও কমপ্লিট করে ফেলতে হবে। তোমরা জানো এখন শাশুড়ি নেই, তো শাশুড়ি না থাকার ও আমার যা আর আমি দুজনেই সব কিছু করতে হচ্ছে। তো নীল পুজোর জোগাড় যান্ত্রিক সেগুলোও সব কিছু আমরা দুজনেই করেছি। কালকে দুজন মিলে বাজার হাট করে নিয়ে এসে তারপর আমরা হচ্ছে এখন পুজোর জোগাড় করে যাব পুজো দিতে। কার কার বাড়িতে নীল পুজোর দিন এরকম অনাসৃষ্টির মাছ মাংস হয় সেটা একটু অবশ্যই কমেন্টে জানিও। তো আমি করে আমি নিজেই বলছি, কারণ আমার নিজেরই একটু খারাপ লাগে করতে বা বাচ্চাকে খাওয়াতে, কিন্তু কিছু করার নেই, যেগুলো শর্ট হয় শর্টকাট প্রসেস সেগুলোই করতে হয়। এরা এরা এখানে এদের নিরামিষ খাওয়ার কোনো ব্যাপার নেই, বাড়িতে পুজো আচ্চা হলেও এখানে মাছ মাংস চলে। তো সেই কার কার বাড়িতে এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কে নীল পুজোর উপোস করছো অবশ্যই সেগুলো কমেন্টে জানিও। তোমরা কমেন্ট না করলে আমারও তো ঠিক ভালো লাগবে না। অবশ্যই কমেন্টগুলো করা করলে আমি আরেকটু এনকারেজ হব যে না তোমরা কিছু দেখতে চাইছো বা বলতে চাইছো, আমার সাথে কথা বলছো বা গল্প করছো। তোমাদের কমেন্টের মাধ্যমেই অনেক ভালোবাসা পাওয়া যায়, সে কারণে একটু কমেন্ট করলে ভালো হয়। আমরা এখানে রেডি হয়ে গেছি, এখানে ঘরের পুজো দেওয়াও কমপ্লিট, ঘরের শিবকেও পুজো দিয়ে নিয়েছি, বাতি জ্বালিয়ে দিয়ে আমরা এখন বেরিয়ে পড়ব পুজোর মন্দিরে পুজো দিতে। আর জোগাড় জানতিও করে নিয়েছি। আমি একটু লাল পাড় সাদা শাড়ি পরেছি, কারণ আমার এই পুজো আচ্চার দিনে লাল পাড় সাদা শাড়িটাই পরতে বেশি ভালো লাগে। তো এখন বিকেল পাঁচটা, পাঁচটার বেশি বাজে। তো আমি এখনও ঠিক মতন সন্ধে হয়নি। তা আমরা একটু সন্ধে হলেই দিতে যাই, কারণ সন্ধেবেলায় বাতি জ্বালানোটাই চিরকাল হয়ে আসছে। তাও গিয়ে দেখতে হবে কতটা লাইন আছে, কি কতটা ভিড় আছে। তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তো গিয়ে দেখলাম খুব একটা লাইন লাইন নেই, সাত আটজন পাঁচ সাতজন মতন ছিল। তো এই আমাদের জোড়া শিব মন্দির এর, আর তাদের পরে আমাদের হয়ে গেছে, ঝটঝট হয়ে গেছে, কারণ খুব একটা লাইন ছিল না। কারণ এবারে অনেকেই গঙ্গার ওদিকে পুজো দিতে গেছে, তো সেই কারণে আমাদের বেশ তাড়াতাড়ি হয়ে হয়ে গেল। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই।